যুক্তরাষ্ট্রের সাকিব অপেক্ষায় ছিলেন নেটিজেনরা এরপর রাজধানীর বনানীর একটি অনুষ্ঠানে দেখা গেল চিত্রনায়িকা অপবিশ্বাসকে সেখানে সাম্প্রতিক ঘটনা নিয়ে প্রশ্ন করা হলে বেশ কৌশলী জবাব দিয়েছেন চিত্রনায়িকা এবার নিরবতা ভেঙে নতুন পোস্ট দিয়েছেন অপবিশ্বাস সাকিবের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটাতে দেখার পরই ভক্তরা জানার অপেক্ষায় ছিলেন অপবিশ্বাসের প্রতিক্রিয়া বিষয়টি তিনি কিভাবে দেখছেন জানতে চাওয়া হয় সাংবাদিকদের পক্ষ থেকে তবে নায়িকা এ বিষয়ে যেন কোনো মন্তব্যই করতে চাইলেন না তিনি বরং বললেন পনেরো জন তার ফেসবুক অ্যাকাউন্টে দেয় স্ট্যাটাস দেখে নিতে এবার দেখা গেল অপবিশ্বাস সোমবার ফেসবুকে একটি নতুন পোস্ট দিয়েছেন তবে তা ছিল তার নতুন সেলুনের প্রচারণা অপুর এই স্টেটাসে এটাই বোঝা যায় তিনি হয়তো আর ভার্চুয়াল যুদ্ধে যেতে চান না নিজের কাজ নিয়েই থাকতে চান তারপরও এমন স্টেটাসে একাধিক ভক্ত অপবিশ্বাসকে খোঁচা মেরে মন্তব্য করেছেন এক নেটিজেন লিখেছেন বিশ্বাস করেন কালকে বুবলির পোস্ট দেখে আমি কান্না করে ফেলছি সবকিছু পেছনে ফেলে এগিয়ে যান মানুষ অতীতে বাঁচে না বাঁচে বর্তমানে আরেকজন লিখেছেন অপুর উচিত সাকিবকে মন থেকে মুছে ফেলা অনেকে অপবিশ্বাসের চুপ থাকাকে সমর্থন করছেন এটাকেই অপুর বুদ্ধিদীপ্ত পথ বলছেন ভক্তরা আরেক নেটিজেন লিখেছেন সঠিক সময় সঠিক প্রচার অথচ অনেকেই অপেক্ষা ছিল আপনার কাউন্টার পোস্টের তাদের চোখ ছিল আপনার ফেসবুক পোস্টের দিকে এই সুযোগে আপনি আপনার বিজনেস প্রচারটা করে নিলেন এই প্রথম আপনাকে বুদ্ধিমানের মতো কাজ করতে দেখলাম আজীবন বুদ্ধিমান হয়ে থাকেন শুভকামনা রইল আপনার জন্য নিউজ ডেস্ক একুশে টেলিভিশন